গত আঠারো ছয় দু হাজার পঁচিশ তারিখ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক কতকগুলি নোটিফিকেশন সমস্ত বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে প্রকাশিত করা হয়েছে। আমরা অতি সংক্ষেপে সেগুলোতে একটু চোখ বুলিয়ে নেব। প্রথমেই বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ এর সঙ্গে জড়িত সমস্ত প্রজেক্ট নোটবুক এবং ব্ল্যাঙ্ক অ্যান্সার স্ক্রিপ্ট যেগুলো পড়ে আছে সেগুলো আপনার নিকটবর্তী কালেকশন সেন্টারে জমা করতে বলা হচ্ছে আগামী দুই সাত দু হাজার পঁচিশ তারিখ এবং তিন সাত দু হাজার পঁচিশ তারিখ বেলা এগারোটা থেকে চারটে পর্যন্ত। এবং লিস্ট অফ কালেকশন সেন্টার কোনগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, সমস্ত ইনস্টিটিউট কোড, মোবাইল নাম্বার এবং সেই সমস্ত কালেকশন সেন্টারের অ্যাড্রেস সহ এখানে দেওয়া আছে। পরের এই বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে যে আপনারা অবগত আছেন, বিগত কয়েক বছর ধরে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা আয়োজন করে না, কেবলমাত্র সংশ্লিষ্ট বিদ্যালয়ের পক্ষ থেকেই এই পরীক্ষা পরিচালিত করা হয়। সেই জন্য কাউন্সিল এই পরীক্ষা পরিচালনার জন্য কোনো ফি গ্রহণ করে না এবং এই পরীক্ষা পরিচালনার জন্য যে পরিমাণ খরচ বিদ্যালয়ের পক্ষ থেকে হয়, প্রত্যেক বিদ্যালয় আনুমানিক একটা পরীক্ষার ফি ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সংগ্রহ করে নেয়। আবার কোনো কোনো বিদ্যালয় মোটেই এই পরীক্ষা ফি নেয় না। সুতরাং এই বিষয়টিকে ইউনিফর্ম আকারে আনার জন্য বিভিন্ন বিদ্যালয় প্রধান, সহকারী শিক্ষক শিক্ষিকা এবং ডিস্ট্রিক্ট অ্যাডভাইসারি কমিটি অর্থাৎ ড্যাকের সদস্যদের পক্ষ থেকে অনুরোধ বার্তা কাউন্সিলে পৌঁছায়, যাতে করে একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটি সুনির্দিষ্ট এবং ইউনিফর্ম পরীক্ষার ফি যেন প্রত্যেক বিদ্যালয় নিতে পারে। সুতরাং এই বিষয়টির কথা মাথায় রেখে সমস্ত বিদ্যালয় তথা অন্যান্য স্টেক হোল্ডারদের এটা জানানো যাচ্ছে যে আগামী পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বার্ষিক পরীক্ষার ফি স্বরূপ সাপ্লিমেন্টারি পরীক্ষা ধরে প্রতি সেমিস্টার পিছু সত্তর টাকা প্রতি ছাত্রছাত্রী পিছু গ্রহণ করতে পারবে। পরের নোটিফিকেশনে বলা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান অনুসারে নিম্নলিখিত বিষয়গুলি জানানো হচ্ছে। সেমিস্টার থ্রি পরীক্ষার এনরোলমেন্ট ফর্ম ফিল আপ আগামী সাত জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। ওই একই সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সিসি এবং স্পেশাল ক্যান্ডিডেট যদি থাকে তাদের পরীক্ষার ফর্ম ফিল আপও ওই একই সঙ্গে চলতে থাকবে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অনলাইন রেজিস্ট্রেশনের চেকলিস্ট, যেটা অবশ্যই ফটো এবং সিগনেচার যদি ভুল থাকে সেগুলি বাদে এই চেকলিস্ট অনলাইনে ইস্যু করা হবে আগামী এগারো সাত দু হাজার পঁচিশ তারিখ। এবং এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজনীয় সংশোধন যদি কিছু থাকে তাহলে অনলাইনে সেগুলোকে চেক করে দেখার জন্য বলা হচ্ছে। অবশ্যই এর জন্য চেক করার পর কোনো হার্ড কপি কোথাও জমা করতে হবে না এবং সেই তারিখ আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই প্রয়োজনীয় সংশোধন করে নিতে হবে। যাই হোক, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই সমস্ত নোটিফিকেশনগুলি আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।